নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক বাণী চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। মানুষের জীবনে গ্রহের গতিবিধি খুবই গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবনের ভালো খারাপ ঘটনার জন্য গ্রহগুলিকে দায়ী করা হয়। তবে আপনি কি জানেন যে এই ভালো এবং খারাপ ঘটনার জন্য কেবল গ্রহগুলি নয়, মানুষের ক্রিয়াগুলিও দায়ী? এটা বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির কর্ম অনুসারে সে ফল পায়। শুধু তাই নয়, নিজের কাজের উপর নির্ভর করে ভালো ভাগ্য তৈরি করেন এবং নষ্ট করতে পারেন। জ্যোতিষশাস্ত্রে এমন অনেক বিষয় রয়েছে যা ভাগ্যের সঙ্গে সম্পর্কিত। জেনে নেয়া যাক কাজগুলি যা একজন ব্যক্তির ভাগ্য নষ্ট করতে পারে। এক, ধারাবাহিকতা ভাগ্য নষ্ট করে। ধারাবাহিকতা এমন একটি জিনিস যা ভাগ্য তৈরি করতে পারে এবং নষ্ট করতে পারে। সঙ্গ ভালো হলে গুণী হওয়া যায়, আর সঙ্গ খারাপ হলে তার পাপ জন্ম দেয়, যা মানুষকে ভুল পথে নিয়ে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে একজন ব্যক্তির ভাগ্য শুধুমাত্র তার ওপর নির্ভর করে না, তার জীবনে বসবাসকারী মানুষগুলিও ওর প্রভাব ফেলে। বন্ধু হোক, প্রেমিক প্রেমিকা বা সহকর্মী, সবাই আপনার ভাগ্যে প্রভাব ফেলে। ভুল সঙ্গের প্রভাবে ভাগ্য উল্টে যেতে পারে, খারাপ সঙ্গের কারণে ভাগ্য খারাপ হয়। তাহলে নিয়মিত বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এর সঙ্গে আপনার খাদ্যাভ্যাস ও চিন্তাকে সাত্ত্বিক রাখুন। এটি করা উপকারী প্রমাণিত হবে। দুই, নেতিবাচক চিন্তা ভাগ্য নষ্ট করে। দ্বিতীয় যে জিনিসটি ভাগ্য নষ্ট করে নেতিবাচক চিন্তা। মানুষ যেভাবে চিন্তা করে প্রকৃতির কাছ থেকে তেমনি তরঙ্গ পেতে থাকে। যদি নেতিবাচক চিন্তা ভাবনা রাখেন, তবে আপনি চারদিক থেকে কেবল নেতিবাচক জিনিস পাবেন, নেতিবাচক মানুষের সমর্থন পাবেন এবং জীবন নেতিবাচকায় ভরে উঠবে। এই কারণে জীবনে সবকিছু ঠিক থাকা সত্ত্বেও আপনার কাজের অবনতি শুরু হবে এবং আপনি ব্যর্থতা পাবেন। তাই আপনার চিন্তা সবসময় ইতিবাচক রাখুন, যাতে আপনি প্রকৃতি থেকে শুধুমাত্র ইতিবাচক তরঙ্গ পেতে পারেন। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকতে নিয়মিত সূর্যকে জল অর্পণ করুন। মাসে আগত উভয় একাদশীর উপবাস রাখুন। নেতিবাচক চিন্তা বন্ধ করতে পান্না বা পোখরাজ পড়তে পারেন। তিন, প্রতারণা ভাগ্য নষ্ট করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কোন ব্যক্তির ভাগ্য নষ্ট করা তৃতীয় সমস্যা হল প্রতারণা। কারো সঙ্গে প্রতারণা করা বা বিশ্বাস ভঙ্গ করা আপনার খারাপভাবে ক্ষতি করতে পারে। কেউ যদি তার স্বার্থসিদ্ধির জন্য কাউকে প্রতারণা করে অবশ্যই তার খারাপ পরিণতি ভোগ করতে হবে।
কারো অধিকার হরণ করা, না কারণে কারো ক্ষতি করাও এর মধ্যে আসে। রাহু বুধের প্রভাব যখন রাশিতে বেশি থাকে তখন মানুষ তাদের ক্ষুদ্র স্বার্থপরতার জন্য অন্যকে ধোঁকা দেয়। এমন অবস্থায় শনি বৃহস্পতি শুক্রের দশা এলে ব্যক্তির খারাপ সময় শুরু হয়। কথিত আছে সাড়ে সাতি মানুষকে খারাপ ফল দেয়। সত্য হল সাড়ে সাতি তাদের কর্ম অনুসারে ফল দেয়। একজন ব্যক্তি অন্যকে প্রতারণা করলে তার চেয়ে বেশি অর্থনৈতিক ক্ষতি তাকেই বহন করতে হয়। এছাড়াও মাঝে মাঝে মানসিক রোগের সমস্যা হতে পারে। প্রতারণা প্রায়শ্চিত্ত করতে প্রতিদিন সকালে গজেন্দ্র মোক্ষ পাঠ করুন। অসত্য বা বটগাছ লাগান। প্রতি শনিবার কোন গরিবকে অন্ন দান করুন। ভিডিওটি দেখে ভালো লাগলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।